আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা তাফাশশা ফি উম্মতি খামসা আশারাতা হাসলা হাল্লা বিহাল বালা। যখন আমার উম্মতের মধ্যে 15টি বদ আচরণ করবে, তখন তাদের উপর বিপদ বালাই নেমে আসবে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি? তিনি বললেন, ১ নম্বর, যখন সম্পদকে ব্যক্তিগত সম্পদ বানিয়ে নেওয়া হবে। ২ নম্বর, যখন আমানতকে গনীমত মনে করা হবে। ৩ নম্বর, যখন যাকাতকে জরিমানা মনে করা হবে। ৪ নম্বর, যখন মানুষ তার স্ত্রীকে অনুগত্য করবে। ৫ নম্বর, এবং মায়ের অবাধ্যতা করবে। ৬ নম্বর, যখন বন্ধুদের সাথে সদাচরণ করবে। ৭ নম্বর, এবং বাবার সাথে দুর্ব্যবহার করবে। ৮ নম্বর, যখন মসজিদসমূহে আওয়াজ বেড়ে যাবে। ৯ নম্বর, যখন সমাজের নেতা হবে তাদের নিকৃষ্টতম ব্যক্তিরা। ১০ নম্বর, যখন কারো প্রতি সম্মান প্রদর্শন করা হবে তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য। ১১ নম্বর, যখন প্রচুর মদ পান করা হবে। ১২ নম্বর, যখন পুরুষ কর্তৃক রেশমি কাপড় পরিধান করা হবে। ১৩ নম্বর, এবং গায়িকা ও গানবাদ্য গ্রহণ করা হবে। এবং যখন এই উম্মতের পরবর্তী প্রজন্ম পূর্ববর্তীদেরকে অর্থাৎ সাহাবায়ে কেরামদেরকে ও তাবেঈগণকে অভিশাপ দেবে, তখন তাদের উপর অপেক্ষা করবে লাল ধূলিঝড়ের ধ্বংসাত্মক ভূমিকম্প ও আকস্মিক বিকৃতি। লক্ষ্য করুন, এগুলোর মধ্যে কোনোটি এমন আছে যাতে আজ মানুষ ব্যাপকভাবে লিপ্তপাত নয়? এক কথায়, পরিস্থিতি যত বিপদমুক্তই আসুক, সবই যুক্তিসঙ্গত। তাই আমাদেরকে এই ১৫টি কাজ থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি।